Hello students, welcome back to our channel Genuine Study Room এবং আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং তোমাদের পড়াশোনা ঠিকঠাক চলছে, খুব ভালো রকমভাবে তোমরা প্রিপারেশন নিচ্ছ। তো আজকের ভিডিওতে আমরা ক্লাস 12-এর যে ABTA টেস্ট পেপারটি বেরিয়েছে, ABTA 2024 এবং 25-এর, ঠিক আছে, যে টেস্ট পেপারটি বেরিয়েছে সেখান থেকে পেজ নাম্বার 209, ঠিক আছে, 209 নম্বর পেজে যে ইংলিশ সেটটা আছে সেখানে যে আনসিন প্যাসেজটা আছে সেটা আজকে আমরা সলভ করব। তো এর আগের পেজগুলোর সলিউশন কিন্তু আমাদের চ্যানেলেই আপলোড করা আছে, তোমরা চ্যানেলটা ভিজিট করে সেখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে। আজকের পেজ নাম্বার হচ্ছে 209 নম্বর পেজে যে আনসিন প্যাসেজটা আছে সেটা সলভ করবো। তো প্রথমে আমি এটার বঙ্গানুবাদ করে নেবো, বাংলাতে ট্রান্সলেট করে নেবো, তারপর আমি ট্রু ফলসগুলো দেখবো এবং কোশ্চেন আনসার্সগুলো দেখবো, ঠিক আছে। তো যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন রাখবে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। ওকে, তাহলে চলো শুরু করি। The advent of the internet, smartphones and now AI tools has made the need to remember factual information redundant. The redundant মানে হচ্ছে অপ্রয়োজনীয়, ঠিক আছে, আর অ্যাডভেন্ট মানে হচ্ছে আবির্ভাব। তাহলে ইন্টারনেট, স্মার্টফোন এবং বর্তমানে হচ্ছে এআই টুলসগুলির আবির্ভাবের ফলে কী হয়েছে, তথ্য মনে রাখার প্রয়োজনীয়তা কিন্তু দূর করেছে। With data and information available at the tip of our fingers, মানে আমাদের এই যে ডেটা এবং তথ্য হাতের কাছে একদম উপলব্ধ হয়ে গেছে, টিপ অফ our fingers মানে একদম আঙ্গুলের ডগাতে, তার মানে হচ্ছে হাতের কাছে। What really matter is the, মানে আসলে যেটা হয়েছে, the application of this concept to resolve everyday problems, মানে এই ধারণাগুলোর প্রয়োগ করে কিন্তু দৈনন্দিন সমস্যার সমাধান আমরা করতে পারছি। Hence the open book examination system, তাই জন্যেই কিন্তু ওপেন বুক পরীক্ষার ব্যবস্থা করা, ঠিক আছে। চলো পরের পেজে দেখে নেব। দেখো পরের পেজে চলে এসেছি। In this system students have the freedom to refer to text books, study materials and in some cases even the internet. তাহলে কি হচ্ছে, এই ব্যবস্থায়, ইন this system, এই ব্যবস্থায় ছাত্ররা কিন্তু have the freedom to refer text book, মানে ছাত্ররা কিন্তু টেক্সট বুক, তারপরে স্টাডি ম্যাটেরিয়ালস মানে পড়ার যে সমস্ত বিষয়বস্তু, স্টাডি ম্যাটেরিয়ালস এবং কিছু কিছু ক্ষেত্রে some cases even the internet, মানে এমনকি ইন্টারনেটেরও যুক্ত হওয়ার স্বাধীনতা কিন্তু তারা পায়। তারপর হচ্ছে কি, however the questions in the exams will demand an application of the concepts within the given time frame, ঠিক আছে। তাহলে এর মানে হচ্ছে যে হাউএভার তো মানে তবে কোশ্চেন্স ইন the exams মানে পরীক্ষার প্রশ্নগুলো will demand an application of the concept within the given time frame, মানে এই ধারণাগুলো প্রয়োগের উপর ভিত্তি করে কিন্তু এটা সময়সীমার মধ্যে হতে হবে আর কি, ঠিক আছে, টাইম ফ্রেমের মধ্যে, একটা গিভেন টাইম ফ্রেমের মধ্যে। It will push students to exercise their higher level thinking skill, এটি ছাত্রদের কিন্তু তাদের উচ্চতর চিন্তা করার মানে দক্ষতাগুলোকে কিন্তু চর্চা করতে উৎসাহিত করবে, ঠিক আছে। Therefore instead of merely recalling facts the candidates will have to compare, analyse, evaluate or synthesize informations, ঠিক আছে? তো দেয়ারফোর, সেই জন্যেই, instead of merely recalling facts, মানে শুধুমাত্র তথ্যগুলোকে স্মরণ করা নয়, the candidates will have to compare, মানে প্রার্থীকে কিন্তু তুলনা করতে হবে, তথ্য তুলনা করতে হবে, তারপরে তোমার অ্যানালাইজ করতে, বিশ্লেষণ করতে হবে, মূল্যায়ন করতে হবে বা সংশ্লেষ করতে হবে, সংশ্লেষণ করতে হবে, ঠিক আছে? These ways of demonstrating knowledge are more challenging than rote learning. এইভাবে জ্ঞান প্রদর্শন করা মানে মুখস্থ বিদ্যা আর চেয়ে কিন্তু অনেক বেশি কঠিন। এই রোট লার্নিং মানে হচ্ছে মুখস্থ বিদ্যা, তাহলে এই মুখস্থ বিদ্যার চেয়ে কিন্তু অনেক বেশি চ্যালেঞ্জিং, তাই তো? এই রকম আর কি যে জ্ঞান প্রদর্শন করা। তারপর কি বলছে যে and require candidates to deeply known the material and see connection, মানে প্রার্থীদেরকে গভীরভাবে বিষয়টি জানতে হবে এবং তার যে মানে সম্পর্ক সেই সম্বন্ধেও কিন্তু জানতে হবে। Open book exams also make malpractice practically impossible as each student will answer based on their understanding of the concepts and their vision of solution to problems. তাহলে কি বলেছে যে open book exams also make malpractice practically impossible, মানে এই ওপেন বুক পরীক্ষা সিস্টেমটা কি করেছে, প্রতারণাকে কিন্তু প্রায় অসম্ভব করে তুলেছে, ঠিক আছে? ম্যাল প্র্যাকটিসকে কিন্তু প্র্যাকটিক্যালি ইম্পসিবল করে তুলেছে। অ্যাজ ইচ স্টুডেন্ট, কারণ হচ্ছে কি প্রতিটা ছাত্র তাদের সমস্যার সমাধানের যে দৃষ্টিভঙ্গি সেই দৃষ্টিভঙ্গির উপর ভিত্তি করেই তারা কিন্তু উত্তরগুলো দেবে। Law schools in the US have open book examinations, মানে যুক্তরাষ্ট্রের যে আইন স্কুলগুলো সেখানে কিন্তু ওপেন বুক পরীক্ষা চলে, ঠিক আছে? সিমিলারলি একই রকমভাবে engineering examinations in German universities are open book, তেমনি কি একইভাবে জার্মান বিশ্ববিদ্যালয়ের যে ইঞ্জিনিয়ারিং পরীক্ষাগুলো হয় সেখানেও কিন্তু এই ওপেন বুক সিস্টেমের এক্সাম চলে। তারপর হচ্ছে but in countries such as India where we still have millions without access to basic facilities, কিন্তু ভারতবর্ষের মতন এরকম দেশগুলোতে যেখানে আমরা এখনও মানে কোটি কোটি মানুষের মৌলিক সুবিধা পর্যন্ত নেই, মিলিয়ন্স মানে where we still have millions without access to basic facilities, মানে যে সমস্ত মৌলিক সুবিধা সেই মৌলিক সুবিধা পর্যন্ত কিন্তু নেই কোটি কোটি লোকের। Affording a large range of reference materials to prepare for open book exam will be impractical. সেখানে দাঁড়িয়ে কী হবে যে ওপেন বুক পরীক্ষা প্রস্তুতির জন্য যে বিস্তর উপকরণ সরবরাহ করা সেটা কিন্তু বাস্তবে সম্ভব হবে না, ঠিক আছে, বাস্তবসম্মত হবে না, ঠিক আছে। তাহলে এটা হলো আমাদের আজকের আনসিন প্যাসেজ। এবার আমি ট্রু ফলস দেখব এবং কোশ্চেন অ্যান্সার্সগুলো দেখে নেব। তো ট্রু ফলস এবং কোশ্চেন অ্যান্সারদের জন্য আমি আলাদা একটা পেজ বানিয়ে নিয়েছি, চলো আমরা সেই পেজটাই দেখে নেব।
প্রথম আছে ট্রু ফলস, দেখতে পাচ্ছ ট্রু হলে টি লিখতে হবে, ফলস হলে এফ লিখতে হবে। প্রথমটা কি বলেছে? In the open book examination system the students have no freedom to access to text books and other reference books. তাহলে এটা কিন্তু আমাদের ফলস হয়ে যাবে, তাই তো? ওদের কিন্তু সমস্ত রকমের স্বাধীনতা আছে এই ওপেন বুক এক্সামিনেশন সিস্টেমে। সবাই কিন্তু রেফার করতে পারবে টেক্সট বুক, তারপরে স্টাডি ম্যাটেরিয়ালস, তারপরে হচ্ছে সাম কেসেস ওরা ইন্টারনেটও অ্যাক্সেস করতে পারবে। তাহলে এটা হয়ে যাবে আমাদের ফলস। কোশ্চেন নাম্বার 2, মানে ট্রু ফলসে কী নেবো, 2 নম্বর কী বলেছে? In the open book examination system the candidates need to compare, to analyse, to evaluate and to synthesis system. তাহলে এটা আমরা একটু আগেই পড়েছি, তাহলে এটা হয়ে যাবে ট্রু। 3 নম্বর কী বলেছে? In no European country open book exam system is practised. মানে কোনো ইউরোপিয়ান কান্ট্রিতে কিন্তু এই ওপেন বুক সিস্টেম প্র্যাকটিস হয় না, কিন্তু এটা ভুল, কারণ আমরা দেখেছি যে ইউএস এবং জার্মানিতে কিন্তু এই ওপেন বুক এক্সাম সিস্টেম চালু আছে। নাম্বার 4 কি? India has favourable conditions for open book exam system. ইন্ডিয়ার অনুকূল পরিস্থিতি আছে এই ওপেন বুক এক্সাম সিস্টেম চালানোর মতন, কিন্তু নেই, তাই তো? তাহলে এটা হয়ে যাবে আমাদের ফলস। এবার দেখে নেবো আমরা কোশ্চেন অ্যান্সার্সগুলো কী কী বলেছে। তোমরা কীরকমভাবে ট্রু ফলসগুলো লিখেছো আমাকে কমেন্ট করে জানাবে, দাগ নম্বর দিয়ে জানাবে, আমি অবশ্যই রিপ্লাই করবো, ঠিক আছে? তো দেখো, answer each of the following questions in about 30 words. প্রথম প্রশ্ন কি? Why is the open book exam system going to introduce? কেন এই ওপেন বুক এক্সাম সিস্টেমটাকে কিন্তু ইন্ট্রোডিউস করা হচ্ছে বর্তমানে? তো অ্যান্সার কি লিখেছি দেখো, at present days the open book exam system is going to introduce because, কারণ হচ্ছে কি, in this system students have the freedom to refer to text books, study materials and in some cases they can access the internet. ঠিক আছে, কোশ্চেন নাম্বার 2 দেখে নেবো কি বলেছে। Why is malpractice, sorry এটা মেল হয়ে গেছে, এটা হবে ম্যাল প্র্যাকটিস, ঠিক আছে, MAL, malpractice not possible in open book exam system. ঠিক আছে, কেন এই ওপেন বুক এক্সাম সিস্টেমে প্রতারণা করাটা এখন অসম্ভব হয়েছে? তো অ্যান্সার কী হবে? অ্যান্সার হচ্ছে malpractice is not possible in open book exam system because, কারণ কি, instead of rote learning, rote learning মানে কি বলেছিলাম, মুখস্থ করে শেখা, তাই তো? তাহলে ইনস্টিড অফ রোট লার্নিং মানে মুখস্থ বিদ্যার পরিবর্তে each student will answer in this exam based on their understanding of the concept and their vision of solution to the problems, ঠিক আছে, চলো দেখে নেব কোশ্চেন নাম্বার 3। তোমরা কীভাবে অ্যান্সার লিখছো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে তোমরা জানিও, ঠিক আছে? ঠিকঠাকভাবে লিখছো কি না, নাম্বার পাবে কি না ঠিকভাবে, সেটা কিন্তু আমাকে জানাবে কমেন্ট করে, ঠিক আছে? আমি অবশ্যই রিপ্লাই করব। দেখো কোশ্চেন নাম্বার 3 কী বলেছে, give some examples where open book exams are practised. মানে কিছু উদাহরণ দিতে বলেছে যেখানে যে মানে এই যে ওপেন বুক এক্সামসগুলো আর কি মানে চালু আছে সেরকম কয়েক দুটো এক্সাম আমরা আমাদের আনসিনেই পেয়েছি। তো কি দেখো, as example we can see law schools in the US have open book examinations, এই একটা এক্সাম্পল। আর একটা এক্সাম্পল, সিমিলারলি একই রকমভাবে engineering examinations in German universities are open book, ঠিক আছে। তাহলে ইউএসএতেও আছে এবং জার্মানে যে সমস্ত ইঞ্জিনিয়ারিং এক্সামিনেশনসগুলো হয় সেগুলো কিন্তু এই ওপেন বুক এক্সামিনেশন সিস্টেমে হয়, ঠিক আছে। তাহলে এটাও আমাদের শেষ হয়ে গেল। আমাদের পেজ নাম্বার 209, এটাও কিন্তু আমাদের আজকে শেষ হয়ে গেল আনসিন প্যাসেজ, ঠিক আছে। তোমাদের কিন্তু বারবার বলছি, তোমরা কমেন্ট করে জানাবে কোনো রকম অসুবিধা বা কোনো রকম কোনো জিনিসের প্রয়োজন হলে স্টাডি ম্যাটেরিয়ালসের কমেন্ট করে জানাবে, আমি সেই হিসাবে কিন্তু তোমাদেরকে ভিডিও প্রোভাইড করব, ঠিক আছে। এবং তোমাদের যে ইম্পর্টেন্ট রাইটিংসগুলো আমি কিন্তু এডিটোরিয়াল লেটারগুলো তোমাদেরকে দিচ্ছি, ঠিক আছে। এডিটোরিয়াল লেটার যেগুলো আছে সেগুলো কিন্তু দিচ্ছি ইম্পর্টেন্ট। তো সঙ্গে থাকো, সমস্ত ম্যাটেরিয়াল কিন্তু প্রোভাইড করা হবে তোমাদেরকে একদম এক্সাম পর্যন্ত, ঠিক আছে। তো যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যারা যারা নতুন এসেছো আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন রাখবে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য, ঠিক আছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care, thank you for watching.